পঁচিশ আগস্ট যে একটা আন্দোলন হলো, আনসার বাহিনী দাবি দাবা নিয়ে সচিবালয়ে আসছিল, ওখান থেকে হচ্ছে অনেক আনসারের বিরুদ্ধে মামলা করা হয়েছে, অনেক আনসারকে হচ্ছে গ্রেফতার করা হয়েছে। যাদের গ্রেফতার করা হয়েছে সেই পরিবারের পক্ষ থেকে আমরা সবাই আসছি, আনসারদের মুক্তির দাবি করতেছি। আমরা ওনাদের মুক্তি দিয়ে সাধারণ ক্ষমা চাইতেছি। আনসারের পক্ষ থেকে পরিবারবর্গ সবাই সাধারণ ক্ষমা চাচ্ছি, প্লাস আমরা চাচ্ছি ওনাদের পুনরায় চাকরিতে বহাল করা হোক।
আচ্ছা, আপনারা তো জানেন যে আনসাররা সাধারণ শিক্ষার্থীদের তারা কেন করেছে?
দাঁড়ান, এখানে এখানে হচ্ছে কি, এখানে দুই পক্ষ সংঘর্ষ হয়েছে।
আমাদের কাছে ভিডিও আছে ভাই।
আনসাররাও ছাত্র জনতার উপর আঘাত করতে চায় নাই, প্লাস ছাত্র জনতাও আনসারদের পক্ষে ছিল। আমি জানি না আপনারা এই ভিডিওটা ফুটেজটা দেখেছেন কিনা, কিছু ছাত্র সমন্বয়ক সামনে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছিলেন যে আনসার ভাইরা আপনারা অবহেলিত, লাঞ্ছিত, আমরা আপনাদের পাশে আছি, এটা বলেছিল। কিন্তু তখন হচ্ছে যারা হচ্ছে বিশৃঙ্খলা তৈরি করতে আসছিল ওরা মধ্যে থেকে এখানে বিশৃঙ্খলা তৈরি করছে, সেটা ছাত্ররাও ছিল না, প্লাস হচ্ছে আনসাররাও ছিল না। দুই পক্ষকে সংঘর্ষ করানোর জন্য মধ্যে তৃতীয় তৃতীয় পক্ষ ছিল।
ওরা কারা যে আপনি বলেছিলেন বা তৃতীয় পক্ষটা কে?
তৃতীয় পক্ষ কারা ছিল এখনো সেটা আইডেন্টিফাই, আমরা সাধারণ জনগণ আমরা কিভাবে সেটা আইডেন্টিফাই করব? সেটা দেশের রাষ্ট্রীয় সরকার আছে, প্রশাসন আছে, ওরা জাস্টিফাই করবে, পরে ইনভেস্টিগেশন করবে, তারপরে হচ্ছে যারা আসল অপরাধী তারা বেরিয়ে আসবে। কিন্তু এখন যারা জেল হাজতে আছে অধিকাংশ যারা আছে প্রত্যেকেই নির্দোষ, প্রত্যেকেই আশ্রয় চেয়ে সচিবালয়ের গেট খুলে দেওয়া হয়েছিল। ওনারা আশ্রয় চাইতে গিয়ে ছাত্র জনতা সবার হাত থেকে বাঁচতে গিয়ে তখন কে ছাত্র কে আনসার কে তৃতীয় পক্ষ সেটা কেউ খেয়াল করে নাই, পাল্টা আঘাত, দু পক্ষের সংঘর্ষ হয়েছিল। তৃতীয় কিন্তু সব বলা হচ্ছে দু পক্ষ, এখানে দু পক্ষ ছিল না, এখানে তিন পক্ষ ছিল। তৃতীয় পক্ষটা এই বিশৃঙ্খলাটা তৈরি করছে। আনসাররা ন্যায্য দাবি নিয়ে সচিবালয়ে আসছিল, অনেক দিন ধরে আনসাররা অবহেলিত, আনসাররা অল্প কয় টাকা বেতন পায়, ওনাদের অল্প বেতন, অল্প রেশন, দুই লিটার তেল, দুই লিটার তেল দিয়ে কি একটা পরিবার চলে? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন।
শুধু কি তেলই দেয় আর কিছু দেয় না?
তেল দেওয়া হয়, ডাল দেওয়া হয়, গম দেওয়া হয়, আর হচ্ছে ডাল দেওয়া হচ্ছে।
আনসারদের কাজটা কি?
আনসারদের কাজ হচ্ছে সেটা বলতে গেলে পাঁচ হাজার লোকেশনে, পাঁচ হাজার লোকেশনে আনসাররা কাজ করতেছে।
ভাই আপনার
আনসাররা বিমানবন্দরে আছে, পাসপোর্ট অফিসে আছে, বিভিন্ন মন্ত্রী মিনিস্টারের কার্যালয়ে আছে, ওনাদের বাসভবনে আছে। তারপর হচ্ছে পঁচানব্বইটা ইউএনও অফিস আছে, সেই ইউএনও অফিসের ইউএনও স্যারদের নিরাপত্তা দিচ্ছে আনসাররা। প্রত্যেক অন্যান্য বাহিনী যেইভাবে, পুলিশ একটা বাহিনী, সেনা একটা বাহিনী, ব্যাটালিয়ন আনসার ওরাও একই বাহিনী, শুধু পার্থক্য নামটা আলাদা, কিন্তু কারো থেকে কারো কার্যক্রম কম না, বরঞ্চ আনসার বাহিনী আরো বেশি যুদ্ধ করতেছে, পরিশ্রম করতেছে, প্লাস অবহেলিত ওনারা।
আচ্ছা আপু, আমরা
প্রেক্ষিতে আমরা কালকে।